হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে আমি হচ্ছে যে ঢাকায় পৌঁছালাম, তারপরে হচ্ছে যে ওই দিনই বিকালবেলা হচ্ছে আমি চলে গেলাম আমার সবচেয়ে প্রিয় মানুষটার বাসায়। তো আমি হচ্ছে যেহেতু ঢাকায় চাকরি করতাম, তো এইখানেই হচ্ছে আমি বাসা, যেখানে আমি বাসা ভাড়া নিয়েছিলাম যে বাড়িওয়ালা, তো তারা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসতো এবং তাদের সাথে আসলে দুই বছরে আমার এত মানে ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল যে আসলে যে বড় আপু সে হচ্ছে আসলে আমি চলে যা খুলনায় চলে গিয়েছিলাম দেখে খুবই আপসেট হয়ে গিয়েছিল। তো আমি ঢাকায় আসলে আমার সবচেয়ে বেশি আসলে তাদের কথা খুব মনে পড়ে। তো তাই আর দেরি না করে ওই দিনই যেদিন পৌঁছালাম সেই দিনই আর কি বিকালবেলা চলে গেলাম তাদের বাসায়। তো এক ঝাঁক হচ্ছে যে তাকে একটু যে দেখতে পারবো। আর ওই বাসাতে কিন্তু একটা খুব সুন্দর একটা বিড়াল আছে, মিলো। তো মিলো তো আমি যখন ছিলাম তখনও অনেক আগে আনা হয়েছিল। তো ওর সাথেও আসলে দেখা করার খুব খুব ইচ্ছা, কারণ অনেক দিন যাবৎ মিলোকে দেখি না। তো মিলো কিন্তু পার্সিয়ান একটা বিড়াল, কিন্তু ও কিন্তু খুবই কিউট এবং আপনারা দেখতেই পাবেন যে আমি গেলে হচ্ছে মিলোকে দেখতে পারবেন। আর মিলো রিসেন্ট হচ্ছে বউও আনা হয়েছিল, বেচারা হচ্ছে খুব একা একা ফিল করে, তাই মাঝে মাঝে নাকি তার জন্য বউ আনা হয়, আবার বউ কিন্তু চলেও যায়। তো যাই হোক, সব মিলিয়ে এই যে হচ্ছে আমি সেই গলিতে পৌঁছে গেলাম। তো এটা এগুলো এটা হচ্ছে আপনার বাড্ডা এলাকা। তো বাড্ডা এলাকায় হচ্ছে আমি থাকতাম যখন আমি এখানে চাকরি করতাম। তো এই যে আমি প্রায় পৌঁছে গেলাম বাসাতে। আর এই সেই গলি, সব কিছু দেখে আসলে স্মৃতিগুলো আবার জেঁকে বসলো যে এই গলিটাতে কত হাঁটাহাঁটি করেছি, কত এই গলির মধ্যে আসলে এদিক সেদিক বাজার ঘাট থেকে নিয়ে শুরু করে এখান থেকে আমি অফিসে রিক্সায় করে চলে যেতাম। আমার অফিসটা ছিল গুলশান একের দিকে, তাই এখান থেকেই কিন্তু আমি রিক্সায় করে চলে যেতাম। আর এই যে পৌঁছে গেলাম হচ্ছে সেই বাড়িটার কাছে যেখানে আমি ছিলাম। তো এই যে আমি হচ্ছে নেমে রিক্সাওয়ালা মামাকে আর কি টাকাটা দিয়ে আর কি সামনে যে বাড়িটা দেখছেন ওখানেই কিন্তু আমি থাকতাম।
কি খবর?
কবে আসছেন?
হ্যাঁ, আজকে আজকে আসছি।
কবে?
আর আজকে নাজনীন আপুর সাথে কথা না বললে হবে? যাক পেয়ে গেছি, না হলে আবার ধাক্কাধাক্কি করা লাগতো। আজও খুলে নাই চাবি।
কেমনে লাগাইছি এটা তো শুনতে পাইনি।
আন্টি আসসালামু আলাইকুম।
এরপরে দুইজন আর কি বাসা থেকে আড্ডা দেওয়ার পর আমরা পৌঁছে গেলাম হাতির ঝিল। আমরা হাতিরঝিলের কাছেই কাছাকাছি হচ্ছে আমার ভাইয়ের বাসা। তো এখানেই হচ্ছে আমরা আবার চলে আসলাম হাতির ঝিল। তো হাঁটতে হাঁটতে দুইজন গল্প করতে করতে এত দূর পথ কিভাবে চলে আসলাম আসলে টেরই পেলাম না। তো হাতির ঝিলের এইখানে মাঝখানটায় কিন্তু খুব সুন্দর করে মেলা বসে এবং এই মেলাটা কিন্তু সব সময়ে বসে এবং এই মেলা এখানে অনেক লোক ভিড় করে। এবং আপনারা জানেন কি না, হাতির ঝিলে কিন্তু দূর দূর থেকে ঢাকার অনেক মানুষ বেড়াতে আসে, কারণ ঢাকার একমাত্র ফাঁকা জায়গা হিসেবে হাতির ঝিলটাই কিন্তু মানে খুব ফাঁকা এলাকা, আর অন্যান্য জায়গা তো খুবই হিজিবিজি এলাকা। তো এখানে হচ্ছে যে আমি আশেপাশে দেখছিলাম, তো আপু আমাকে হচ্ছে ট্রিট দিবে কারণ সে রিসেন্ট চাকরি পেয়েছে। তো আমি বললাম যে না, আমি বাইরের খাবার টাবার খুবই অ্যাভয়েড করি এখন, এখন আর বাইরের খাবারটা খাই না।
আসতেছেন আপনি, ভিডিওর ইয়েটা দিয়ে দিব না আপনাকে। দেখি পরিচয় দেন,
আমি পরিচয় দেবো কেন? তুমি পরিচয় করাই দিবা।
পরিচয় দেন, খালি এরকম হাত নাড়ালে হবে?
তুমি পরিচয় করাই দিবা। আমার জান।
ও বাবা।
তো এইখানে এসে আর কি বেশ খানিকটা সময় আর কি পার করলাম। চারিদিকে কি জাঁকজমকপূর্ণ একটা মানে পরিস্থিতি, মানে এখানে এসে বসে থাকতে মানে খুবই ভালো লাগে। আবার এখানে অনেক মানুষ বাচ্চাদের নিয়ে সঙ্গে করে আসে, তাই দুইজন বসে বসে গল্প করতেছিলাম, এদিক ওদিক দেখতেছিলাম, বাট খাবার দাবার কোনোটাই খাচ্ছিলাম না। আর এই যে দেখেন আমরা এখানে এসে বসেছিলাম দুইজন পাশাপাশি। তো অনেক কাল পরে আর কি আমরা এখানে আসছি, মানে অনেকগুলো স্মৃতি চোখের মধ্যে ভেসে উঠলো আর কি, এবং উনিও আমাকে নিয়ে খুবই খুবই হ্যাপি। তো আলহামদুলিল্লাহ আজকের ব্লগটা এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও আসবে ঢাকার, তো সঙ্গেই থাকুন। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।